Bajaj Pulsar one hundred twenty five লাখো যুবকের ক্রাশ। Bajaj Pulsar কেনা এখন আরো সহজ, লাগবে না মোটা টাকা, মাসে মাত্র দুই হাজার টাকা করে কিস্তি।
বাংলাদেশ এবং।
ভারতে এখন one hundred twenty five C C সেগমেন্টের রমরমা। বিশেষত পূর্ব ভারতীয় অঞ্চলে বিহার রাজ্যে এই ধরনের বাইকের চাহিদা খুব দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। আর Bajaj অটো এই সেগমেন্টে নতুন মডেল নিয়ে এসেছে। আমরা কথা বলছি Bajaj Pulsar one hundred twenty five এর সম্পর্কে। এতে আপনারা ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার পেয়ে যাবেন। এ বাইকে প্রতি লিটারে একান্ন কিলোমিটার মাইলেজ দিতে সক্ষম। এর দাম জানেন কত? শুনলে অবাক হয়ে যাবেন। Bajaj Pulsar one hundred twenty five বাইকের ফিচার্স। সবার প্রথমে আমরা Bajaj Pulsar one hundred twenty five এর সম্পর্কে কথা বলবো। এতে digital instrument cluster, digital trip meter, digital odometer, fuel speedometer এর মতো সুবিধা রয়েছে। Bajaj Pulsar one hundred twenty five বাইকের ইঞ্জিন। এবার আমরা Bajaj Pulsar one hundred twenty five এর শক্তিশালী ইঞ্জিন সম্পর্কে কথা বলবো। এ বাইকে একশো পঁচিশ সিসির সিঙ্গেল সিলিন্ডার গোল্ড ইঞ্জিন ব্যবহার করেছে কোম্পানি। এই শক্তিশালী ইঞ্জিন এগারো পয়েন্ট এইট বিএইচপি শক্তি ও দশ পয়েন্ট এইট এনএম টর্ক উৎপন্ন করতে সক্ষম। Bajaj Pulsar one hundred twenty five বাইকের মাইলেজ। যে কোনো বাইকের ক্ষেত্রে মাইলেজ ভীষণ গুরুত্বপূর্ণ। তার মধ্যে পেট্রোলের যে হারে দাম বাড়ছে, তাই মানুষ বেশি মাইলেজের বাইক কিনতে পছন্দ করছেন না। Bajaj Pulsar one hundred twenty five প্রতি লিটারে একান্ন কিলোমিটার মাইলেজ দিতে সক্ষম। Bajaj Pulsar one hundred twenty five বাইকের দাম। বাইক কেনার আগে দাম জানা থাকলে অনেকটা উপকার হয়। Bajaj Pulsar one hundred twenty five এর এক শোরুম দাম মূল্য এক লাখ পঁচিশ হাজার টাকা। আপনারা নগদে কিনতে না চাইলেও ফাইন্যান্স প্ল্যানও সুবিধা পেয়ে যাবেন। সেক্ষেত্রে চুরাশি হাজার সাতশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট করে প্রতি মাসে দুই হাজার সাতশো সাঁইত্রিশ টাকা করে ইএমআই দিয়ে আপনি এটি কিনতে পারবেন।